জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশায় ব্যক্ত করি। এবং সে সাথে আমার সাথে যারা দীর্ঘদিন যাবৎ আছেন, যারা আমাকে ভিডিও দেওয়ার জন্য উৎসাহ করেন, তাদের কাছে আমি কৃতজ্ঞ। এবং আমার নাম্বার যারা চেয়ে থাকেন, নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে, ইভেন ফেসবুক পেজের লিঙ্কও সেখানে অ্যাড করা আছে। আপনারা পেজটা ফলো করবেন, আপনাদের মতামত জানাবেন। এবং <clears throat> যদি বেশি প্রয়োজন পড়ে তাহলে আমার তো যেহেতু নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে প্রথমত একটু মেসেজ করেন, তার পরবর্তীতে বেশি প্রয়োজন পড়লে ফোন করেন। মেসেজ করার জন্য এর জন্য বলছি যে অনেক ফোন আসে, অনেক সময় ধরতে পারি না, তো মেসেজ দেখলে আমি রিপ্লাই করি, একটু দেরিতে হলেও রিপ্লাই করি, তৎক্ষণাৎ যদি নাও পারি তো রিপ্লাই করি। তো যাই হোক, আজকের বিষয়, এখন তো অনেক অনেক কমেন্টস আসে, অনেক প্রশ্ন আসে সরোদয় বিজ্ঞান নিয়ে, ইভেন চক্র সাধনা নিয়ে। তো আজকের বিষয় সরোদয়ের উপরে বিশাল বিশাল একটা টপিক আর কি। আর কোশ্চেন করেছেন যে দাদা, মানুষকে কিভাবে কন্ট্রোল করতে হয়, মানে মানুষকে কন্ট্রোল করে কিভাবে কাজ করতে হয়, মানুষ কন্ট্রোল করার বা মানুষকে আপনার বশে আনার সিস্টেম বা প্রক্রিয়া কি। তো এই হলো প্রথম কথা। তো এই জিনিসটা আগে প্রথমত বুঝে নিই যে আসলে আমি ব্যক্তিটাকে কন্ট্রোল করতে পারবো কি পারবো না। প্রথমত সরোদয় শাস্ত্রে যে আপনার পাঁচটা তত্ত্ব আছে, পাঁচটা তত্ত্ব তো আপনাকে বুঝতে হবে, ক্ষিতি, অপ্তেজ, মরুদ্ভূমি। তো এক তত্ত্ব তো যেটা আকাশ তত্ত্ব, সেটা তো আপনার ছেড়ে দিতে হবে, সেটা ছেড়ে দিতে হবে, কারণ সেটা আমরা কোনো পার্থিব কাজ করি না, সেটাই কোনো পার্থিব কাজ করি না। তো এখন বোঝা যাক কাকে কন্ট্রোল করতে পারবেন, কাকে কন্ট্রোল করতে পারবেন না। তো একটু সৃষ্টির প্রণালী তাহলে প্রথমত বুঝতে হবে। সৃষ্টির প্রণালী না বুঝলে তো কন্ট্রোল করার সিস্টেমটাও বোঝা যাবে না। সৃষ্টির প্রণালী একবার মস্তিষ্কে ঢুকে গেলে মোটামুটি আমরা অনেক কিছু বুঝতে পারবো। আকাশ হতে বায়ু, বায়ু হতে অগ্নি, আকাশ হতে বায়ু, ঠিক আছে, আকাশ আর বায়ু হতে অগ্নি। তো আকাশ বায়ু অগ্নি হতে জল, আকাশ বায়ু অগ্নি জল হতে মাটি, মাটি মানে পৃথিবী। তো এই হলো সৃষ্টির সিস্টেম। তাহলে পৃথিবী তত্ত্ব দেখা গেল সবাই আছে, সবাই সংমিশ্রিত। তো আমরা মোটামুটি জানি পৃথিবী তত্ত্ব জলতত্ত্ব সৌম্য শান্ত, অগ্নিতত্ত্ব উগ্র, বায়ুতত্ত্ব হইল মানে পেজগি পেসিদা, আর আকাশতত্ত্ব তো এই জগতের কোনো কাজকাম হবেই না। ইভেন আকাশতত্ত্বের কোনো ব্যক্তিও আপনি পাবেন না, যদিও পান আকাশতত্ত্বের ব্যক্তি, তাহলে তারা তাদের শারীরিকভাবে সমস্যা থাকে। আকাশতত্ত্বের ব্যক্তি খুব পৃথিবীতে কম আসে, ইভেন যদি আসেও তাহলে তারা বেশিরভাগ মানে তাদের বিকলাঙ্গ হিসাবে, যেটা শাস্ত্র বলছে বিকলাঙ্গ হিসাবে পৃথিবীতে আসে, নতুবা আকাশতত্ত্বে আকাশতত্ত্বের মানুষ পৃথিবীতে কম, ঠিক আছে? কারণ বিকলাঙ্গ মানুষের সংখ্যা পৃথিবীতে অনেক কম, প্রতিবন্ধী মানুষের সংখ্যা পৃথিবীতে অনেক কম। কোনো ব্যক্তি যদি আকাশতত্ত্বে জন্ম হয়ে থাকে তাহলে তাদের শারীরিক সমস্যা থাকে, এটা শাস্ত্রের কথা। তো এই যে মানুষকে কন্ট্রোল করার যে টেকনিকের পুরো বিজ্ঞানটা আগে বুঝে। যদি ব্রহ্মবীজ আকাশতত্ত্বে হয়, ব্রহ্মবীজ যদি আকাশতত্ত্বে দেওয়া থাকে, বুঝতেই তো পারছেন কি বলছি, স্প্যাম। তো স্প্যাম যদি আকাশতত্ত্বে দেওয়া থাকে তাহলে তো সেটা হবে না, হওয়ার কথা না, ঠিক আছে? সেখান থেকে ফল আসার কথা না। ইনকেস যদি ফল এসেও যায় তাহলে সেটা বিকলাঙ্গ হবে, এটাই স্বাভাবিক, কিংবা মৃত হতে পারে। তো এইটা তো বাদ। এখন বায়ুতত্ত্ব, অগ্নিতত্ত্ব, জলতত্ত্ব, পৃথিবীতত্ত্ব। তত্ত্বে তত্ত্বে যদি কোনো ব্যক্তি মিলে যায়, তত্ত্বে তত্ত্বে যদি কোনো ব্যক্তি মিলে যায়, তারা তাদের সাথে খুব ভালো সম্পর্ক রাখবে। যে তত্ত্বের যে ব্যক্তি, সেটা যদি মনে করেন একটা ব্যক্তি পৃথিবী তত্ত্বে জন্মগ্রহণ করেছে প্রকৃতি নিয়ম অনুসারে, আরেকটা ব্যক্তি পৃথিবী তত্ত্বে জন্মগ্রহণ করেছে প্রকৃতির নিয়ম অনুসারে, ঠিক আছে? তাদের যদি তারা যে পৃথিবী তত্ত্বে জন্মগ্রহণ করেছে, আরও ডিটেলসে যাব না, ডিটেলসে গেলে অনেক বিষয়, তাহলে তাদের সাথে তাদের সম্পর্ক অনেক ভালো থাকে। সেম ওয়েতে একজন জলতত্ত্বে জন্মগ্রহণ করেছে, আরেকজন জলতত্ত্বে জন্মগ্রহণ করেছে, তাদের সাথে তাদের সম্পর্ক ভালো থাকবে, কারণ তারা জাতিগতভাবে এক। একই অবস্থা অগ্নিতত্ত্ব এবং বায়ুতত্ত্ব। এখন এক তত্ত্বের মানুষ আরেক তত্ত্বের মানুষকে কীভাবে কন্ট্রোল করবে, কীভাবে কন্ট্রোল করবে, এটা তো চিন্তার বিষয় না, এটা তো চিন্তার বিষয়। এক তত্ত্বের ব্যক্তি তো আরেক তত্ত্বের ব্যক্তিকে কন্ট্রোল করা অনেক টাফ। তো সেই ক্ষেত্রে একটু বুঝে নেই, যদি ধরেন অগ্নিতত্ত্বের একটা ব্যক্তি আপনার সামনে আসছে, আপনি পৃথিবী তত্ত্বের ব্যক্তি, আপনি জাতিগতভাবে পৃথিবী তত্ত্বে জন্মগ্রহণ করেছেন। তো এখানে আরেকটা ইম্পর্টেন্ট খুবই একটা বিষয় একটা বলে নিই, একটা কনসেপ্ট ক্লিয়ার করে নিই, সেটা হলো যদি আপনার ব্রহ্মবীজ পৃথিবী তত্ত্ব জন্মগ্রহণ করেছেন, ইভেন আপনিও যদি পৃথিবী তত্ত্বে জন্মগ্রহণ, প্রকৃতির নিয়মও যদি পৃথিবী তত্ত্ব জন্মগ্রহণ করেন, দুইটা তত্ত্ব কিন্তু এখানে দুইটা সময় আসলে, একটা প্রকৃতির সময় ঘুড়ি দেখার সময়, আর একটা আপনাকে যখন বীজ বপন করলো তখন যদি পৃথিবী তত্ত্ব হয়, তাহলে ওই ব্যক্তিটা সবচেয়ে বেশি শান্ত এবং ধৈর্যশীল হয়। তো যাই হোক, এটা তো গেল। এখন ধরেন আপনি পৃথিবী তত্ত্বের লোক, আপনার সামনে অগ্নিতত্ত্বের লোক আসছে, তো আপনার দ্বারা ওনাকে কন্ট্রোল করা খুব কষ্ট, খুব কষ্টসাধ্য, কন্ট্রোল করা সম্ভব না। কারণ উনি যে অ্যাঙ্গেলে কথা বলবেন, কারণ উনি অগ্নিতত্ত্বের লোক, ওনার অগ্নিতত্ত্বের প্রভাব ওনার শরীরে অনেক বেশি। উনি একটু রাগান্বিত থাকবেন, ওনার কথাবার্তা একটু অন্যরকম থাকবেন, ঠিক আছে, ওনার প্রভাব বিস্তার করবে বেশি আপনার উপরে। সেক্ষেত্রে আপনি তো শান্তশিষ্ট, আপনি তো পৃথিবী তত্ত্বের লোক, আপনি তো শান্তশিষ্ট ব্যক্তি, তাহলে ওনাকে কনভিন্স করা আপনার জন্য কষ্টসাধ্য না। এখন আগুনকে কে কন্ট্রোল করতে পারে সেটা আপনাকে জানতে হবে। আগুনকে কে কন্ট্রোল করতে পারে? তো আগুনকে কন্ট্রোল করতে হলে জলের প্রয়োজন আছে। আগুনের উপরে যদি জল দেন তাহলে কিন্তু আগুন ঠান্ডা, আগুনের উপরে জল দিলে আগুন ঠান্ডা। এইরকম যদি কোনো ব্যক্তি আসে, ঠিক আছে, এরকম যদি কোনো আসে, আপনি যদি বুঝতে পারেন, ওনার কথাবার্তায় যে উনি কোন তত্ত্বের লোক, কোন তত্ত্বের লোক, ওনার কথাবার্তায় যদি বুঝতে পারেন, তাহলে আপনি আপনার জল তত্ত্বকে আপনি আবার আহ্বান করবেন। আপনি আপনার জল তত্ত্বকে আহ্বান করবেন, আহ্বান করে আপনি আপনার জলতত্ত্ব উদয় করে আপনি ওনার সাথে কথা বলবেন, ওনার সাথে কথা বলবেন, ওনার সাথে নেগোসিয়েশনে যাবেন, দেখবেন আপনি অনেকটা ওনাকে কন্ট্রোল করতে পারছেন। যতক্ষণ পর্যন্ত আপনি ওনার সাথে কথা বলবেন, আপনি আপনার জলতত্ত্বকে উদয় রাখার চেষ্টা করবেন, সেটা যে কোনো ওয়েতেই হোক, প্রয়োজন এগুলো টেকনিক শিখে নেবেন, জলতত্ত্বকে স্ট্রং রাখার চেষ্টা করবেন, ওনাকে আপনি কন্ট্রোল করতে পারবেন। বাকি যদি জলতত্ত্বের ব্যক্তি আসে, তাহলেও আপনি আপনার জলতত্ত্ব ডাকবেন, তত্ত্বে তত্ত্বে মিলে যাবে, ওনার সাথে কাজ করা কোনো সমস্যা না। আর পৃথিবী তত্ত্বের লোকের সাথে কাজ করা আহামারি কোনো সমস্যা না। জলতত্ত্ব এবং পৃথিবী তত্ত্বের লোকের সাথে কাজ করা আহামারি মানে কোনো সমস্যা না, কেননা এরা ভৌতিক কাজের জন্যই, ভৌতিক চিন্তা চেতনায় বেশি করে, ভৌতিক কাজই এই দুই তত্ত্বে বেশি হয়। সেক্ষেত্রে জলতত্ত্বের লোক আসলে আপনি জলতত্ত্ব ডাকবেন, জলতত্ত্ব ডাকলে আপনি ওনার সাথে কার্যকলাপ করবেন, উনি আপনার কথা শুনবে। আর পৃথিবী তত্ত্বের লোক যদি আসে, আপনি যদি বুঝতে পারেন, তাহলে আপনি পৃথিবী তত্ত্বকে ডাকবেন, হয়তো আপনার আরেকটা তত্ত্ব উদয় আছে, আপনি পৃথিবী তত্ত্বকে ডাকবেন, ডেকে আপনি পৃথিবী তত্ত্ব নিয়ম অনুসারে ওনার সাথে কথাবার্তা বলবেন, কাজ করবেন, দেখবেন কাজ হয়ে যাবে। আসলো বায়ুতত্ত্বের লোক। বায়ুতত্ত্বের লোক, ভাই একটা কথা বলি, সরলশাস্ত্রে একটা সবচেয়ে মানে জটিল এবং একটা খুব কঠিন কথা বলবো এটা সৌরদেব বিজ্ঞানে। এই যতগুলো তত্ত্ব আছে না, যতগুলো তত্ত্ব আছে এইখানে, এই অগ্নিতত্ত্বের লোক, অগ্নিতত্ত্বে যারা জন্মগ্রহণ করেছেন, অগ্নিতত্ত্বের লোক, জলতত্ত্বের লোক এবং পৃথিবী তত্ত্বের লোক, এদের সাথে তো আপনি সম্পর্ক করতে পারবেন, কাজকাম যে কোনো ওয়েতে আপনি করতে পারবেন, কম বেশি হোক করতে পারবেন, এদের সাথে মিলেমিশে কাজকাম আপনি করতে পারবেন। কিন্তু বায়ুতত্ত্বের লোক না, এদের সাথে আপনি কখনোই কাজ করতে পারবেন না।
এই জিনিসটা মাথায় নিয়ে নেবেন। এদের সাথে আপনি কখনোই কাজ করতে পারবেন না, কারণ এরা বলবে একটা, করবে আরেকটা। এরা বলবে আরেকটা, এরা করবে আরেকটা। কারণ বায়ুর যেরকম কোনো স্থিরতার কোনো ঠিক নেই, এদেরও কাজকামের কোনো ঠিক নেই, এদের কাজকামের কোনো ঠিক নেই। বায়ুকে যেরকম কন্ট্রোল করা যায় না, ঠিক আছে, এদেরকেও আপনি কন্ট্রোল করতে পারবেন না। কারণ এদের উপরে জল ঢালবেন না, বায়ুর উপরে জল ঢাললে কোনো লাভ নেই, বায়ু বায়ুর জায়গায় থাকবে, ঠিক আছে। মাটি দিয়ে চাপা দেবেন, মাটি তত্ত্বটি কেন মাটি দিয়ে চাপা দেবেন না, কোনো লাভ নাই, বায়ু ঠিক লিকেজ হয়ে বের হয়ে যাবে। ওকে, আপনি আটকাতে পারবেন না। একটা সবচেয়ে মানে মানে বড় কথা হলো, যদি আপনি বুঝতে পারেন এই লোক বায়ুতত্ত্বের লোক, ঠিক আছে, এটা বোঝার অনেক প্রণালী আছে, বোঝার অনেক প্রণালী আছে, কোন কোন ব্যক্তি কোন তত্ত্বের লোক, এর কথাবার্তায় আপনি বুঝতে পারবেন। ইভেন আপনি তত্ত্বজ্ঞানী হলে আপনার তত্ত্ব দ্বারা আপনি বুঝতে পারবেন যে উনি এখন আপনার তত্ত্ব পৃথিবী তত্ত্ব চলতেছে, ঠিক আছে, আপনি পৃথিবী তত্ত্ব চলে ডেকে উনি বায়ুতত্ত্বের লোকের সাথে কথা বলতেছে, বায়ুতত্ত্বের লোক আপনার সাথে কথা, আপনার কথায় আসবে না, কখনোই আসবে না, আপনার কথায় কখনো আসবে না। আর ইনকেস যদি আসেও, এরা খুব চতুর এবং খুব চালাক হয় এবং খুব চৌকুশ হয়। আপনার ক্ষতি হবে, লাভ হবে না ওনার সাথে ব্যবসা বাণিজ্য করে, কখনোই লাভ হবে না। এ ভাববে এক, বলবে এক, করবে আরেক, করবে আরেক, ঠিক আছে। এই জিনিসটা আপনি মাথায় রাখতে হবে। বায়ুতত্ত্বের লোক খুব খুব জটিল, একে আপনি বুঝতেই পারবেন না, এর চরিত্র বোঝা অনেক কঠিন। বায়ুর চরিত্র বোঝা যেরকম অনেক কঠিন, এই বায়ুতত্ত্বের লোকের চরিত্র বোঝা অনেক কঠিন। তো এই যে মানুষকে কন্ট্রোল করার যে টেকনিক, মানুষকে কীভাবে কন্ট্রোল করা যায়, যে প্রশ্ন করেছিলেন, মোটামুটি মনে হয় আমি উত্তর দিতে পেরেছি। রইল আকাশতত্ত্বের কথা। আকাশতত্ত্বের সাথে কোনো সম্পর্ক নাই, কোনো ব্যবসায়িক, কোনো কমার্শিয়াল, কোনো ব্যক্তিত্বের কোনো।